ওকে, একটা পয়েন্ট পেয়েছি। আগান, এরপরে কি বলেন বলেন।
আসসালামু আলাইকুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটা দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে, এই বরিশাল, আমার নাম মোহাম্মদ খোরশেদ আলম।
আপনি রাজনীতিবিদ হিসেবে কি এটাকে সমর্থন করবেন?
অবশ্যই সমর্থন করব। জবাবদিহিতা থাকতে হবে সুশাসনের জন্য প্রত্যেকের। আমি নাগরিক, আমাকে বিচার করবেন শুধু, আপনি যে জায়গায় বসে আছেন আপনার কোনো বিচার হবে না, এটা হতে পারে।
আচ্ছা, খুব ভালো কথা। কি ঠিক বলছেন উনি? এটা আপনার দলের ইশতেহারে দিবেন?
অবশ্যই
আপনি একটু ঢাকায় জানাবেন তো এটা?
অবশ্যই।
আজকে এখানে কি বললো বরিশালবাসী, যে পেশাজীবীদের একটা নিয়ম নীতির অধীনে নিয়ে আসতে হবে এবং স্বচ্ছভাবে সেটা কার্যকর করতে হবে।
অবশ্যই, কেউ আইনের ঊর্ধ্বে নয়। এটা শুধু স্লোগান না, আমরা এটা বাস্তবায়ন করতে চাই।
না না না, আপনি আমাকে ওই মানে আপাত বাক্য বলেন।
আমি জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদের একজন সদস্য, not only city. সেহেতু সেন্ট্রাল বডিতে আমরা যাই, আপনার এই কথা আমরা জায়গা মতো পৌঁছাবো, ইশতেহার আছে।
আর কোন দলের মানুষ
কিছু আশা বা প্রত্যাশা আছে, সেগুলোই আমি এখানে উল্লেখ করব।
এখন পর্যন্ত বলা হয়নি এমন বিষয় বলবেন এবং একেবারে 10 সেকেন্ডে বলবেন, বলেন দেখি।
নারীদের এবং কৃষকদের ক্ষুদ্র ঋণদান, ট্রাফিকের যথাযথ ব্যবস্থাপনা, যেমন 8% বা 7%-এ যদি এই ইয়াটা আসে বা 5%-এ, তখন কৃষকদের জন্য অনেক অনেক সুবিধা হবে।
আরে বাংলাদেশের চেয়ে এক সেকেন্ড, উনি এক সেকেন্ড, ক্ষুদ্র ঋণের সুদের হারের ব্যাপারে উনি নিয়ন্ত্রণ আনতে বলছেন।
আমি
হ্যাঁ বলুন আপনি। না না, এই আপনার
আলোচনা হচ্ছে, প্রতিটা কথার সাথে আমি একমত এবং আমার দলের
একদম উনি একদম নেতার মতো কথা বলেছেন।
এখানে আসলে আমি এই অঞ্চলের নাগরিক হিসেবে আমরাও একটা ভুক্তভোগী, সময় মতো মেডিকেলের ডাক্তার পাওয়া যাচ্ছে না।
আপনি আমাকে বলেন, আপনার দলের পক্ষ থেকে কি অভিনব প্রকল্প দিবেন এই স্থানীয় যারা সমাগম, নদী ভাঙন থেকে আরম্ভ করে যুব কর্মসংস্থান থেকে নারীদের?
সেই জায়গাগুলোতে রাজনৈতিক নেতাদের যে দূরদর্শিতা, সে জায়গা অনুপস্থিত। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন সম্পূর্ণ নিরুপায় হয়ে তারা চুপচাপ বসে আছে থানার ভিতরে, তারা বের হতে কষ্ট হয়। এই জায়গাটা থেকে বের হয়ে আসতে হবে।
আমি আপনাকে থামাই, একটু থামাই। নেতৃবৃন্দ ছিলেন এবং একই সাথে পেশাজীবী নেতৃবৃন্দরা ছিলেন এবং রাজনৈতিক নেতৃবৃন্দরা ছিলেন, ছাত্র প্রতিনিধিরা ছিলেন, নারী আন্দোলনের নেত্রীরা ছিলেন। সেহেতু একটি সামগ্রিকতায় একটি প্রতিনিধিত্বশীল আলোচনার ভিতর দিয়ে আমরা সকাল থেকে প্রায় 3-3.5 ঘন্টার ভিতরে ছিলাম এবং ওনাদের মাধ্যম কথার ভিতর দিয়ে আমরা আলোচনাও শুনেছি এবং একই সাথে যে একটি ডিজিটাল পদ্ধতিতে একই সময়ে একাধিকবার আমরা ওনাদের কাছ থেকে মতামত সংগ্রহ করেছি ভোটের মাধ্যমে এবং তার ভিতর দিয়ে নাগরিক প্রত্যাশাকে একটি ধারাবাহিকতার ভিতরে এবং অগ্রাধিকারের ভিত্তিতে দাঁড় করানোর চেষ্টা করেছি।
সেটা একটা অন্য।
বটে, সচেতনও বটে।
সচেতন বটে এবং বিষয়গুলোকে আপনারা বোঝেন, বুঝে শুনে বলছেন, মানে বলার জন্য বলছেন বলে মনে হচ্ছে না। আর আমাদের ডক্টর জহুরুল আপনাদেরকে দিয়ে বলিয়েছেন, বক্তব্যটা আপনাদের মুখ দিয়ে বলাচ্ছেন তা নয়, উনি প্রশ্ন করে করে আপনাদের ভিতরের কথাগুলোকেই বের করে নিয়ে এসে এখানে তুলে তুলে ধরা হয়েছে। জাকির ভাই একটা সাজেশন দিয়েছেন যেটা ভালো, যে বিভিন্ন জায়গাটা আলাদা আলাদা করে যদি তোলা হয়। ইন্টারেস্টিংলি এটা যে আপনারা প্রথমে যে জিনিসটা দেখলেন, প্রথম ভোটে কি আসলো, পরবর্তী ভোটে এসছে একই ধরনের জিনিসই, কিন্তু বাট প্রায়োরিটি একটু বদলে গেছে। তো সেটা কিভাবে হলো, আপনাদের কি ধারণা? মানে আমার ধারণা আলোচনার প্রেক্ষিতে আপনাদের আন্ডারস্ট্যান্ডিংটাও একটু অন্যরকম হয়েছে।
মানে আপনারা অন্যদের কথা শুনেছেন, এটা বলতে পারবো না যে কেউ কারোর কথা শোনে নাই, শোনার ফলেই কিন্তু পরিবর্তনটা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, এটা একটা পজিটিভ সাইন, সেটা একটা অন্য সচেতন বটে এবং বিষয়গুলোকে আপনারা বোঝেন, বুঝে শুনে বলছেন, মানে বলার জন্য বলছেন বলে মনে হচ্ছে না।
সরবও বটে, সচেতনও বটে।
আর আমাদের ডক্টর জহুরুল আপনাদেরকে দিয়ে বলিয়েছেন, বক্তব্যটা আপনাদের মুখ দিয়ে বলাচ্ছেন তা নয়, উনি প্রশ্ন করে করে আপনাদের ভিতরের কথাগুলোকেই বের করে নিয়ে এসে এখানে তুলে তুলে ধরা হয়েছে। জাকির ভাই একটা সাজেশন দিয়েছেন যেটা ভালো, যে বিভিন্ন জায়গাটা আলাদা আলাদা করে যদি তোলা হয়। ইন্টারেস্টিংলি এটা যে আপনারা প্রথমে যে জিনিসটা দেখলেন, প্রথম ভোটে কি আসলো, পরবর্তী ভোটে এসছে একই ধরনের জিনিসই, কিন্তু বাট প্রায়োরিটি একটু বদলে গেছে। তো সেটা কিভাবে হলো, আপনাদের কি ধারণা? মানে আমার ধারণা আলোচনার প্রেক্ষিতে আপনাদের আন্ডারস্ট্যান্ডিংটাও একটু অন্যরকম হয়েছে।
মানে আপনারা অন্যদের কথা শুনেছেন, এটা বলতে পারবো না যে কেউ কারোর কথা শোনে নাই, শোনার ফলেই কিন্তু পরিবর্তনটা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, এটা একটা Positive sign.
আমরা সিলেট শহর বা অন্য রাজশাহীতে গেলে দেখছি যে শহরটা অনেক বেশি পরিবেশ বান্ধব, অর্থাৎ গাছপালা, শহরের ভিতরে যে রাস্তাঘাটের পাশের পরিবেশ, আমার শহরে সেটা নাই। আমার শহরে রাস্তাঘাট হাত দিয়ে হেঁটে গেলে ধুলাবালুই শুধু।
ওইটা এমপি সাহেব করবে না মেয়র সাহেব করবে?
এটা মেয়র করবেন, এমপি করবেন, সবাই করবেন।
হ্যাঁ।